italy হলো হাজার ছেলের স্বপ্ন এই italy। italy নিয়ে আমি যতই বলবো ততই হয়তো কম হবে ভাই। italy মানে ইতালির এই জটিলতাটাই শেষ হচ্ছে না। ইতালিতে মানে একটার পর একটা গ্যাজেট শেষ না হইতেই italy সরকার আবার নতুন গ্যাজেট প্রকাশ করছে। তো চলেন আপনাকে আজকে নতুন গ্যাজেটটা দেখে।
Labor of.
আমি এই যে দেখেন, এই যে 88 পেজের একটা গ্যাজেট ইতালিয়ান সরকার প্রকাশ করেছে। মানে আগের যে গ্যাজেটটা, এই যে দেখাই, যদি আগের গ্যাজেটটা আপনাদেরকে দেখাই, এই হলো আগের গ্যাজেটটা। এই গ্যাজেটটার কারেকশন গ্যাজেট প্রকাশ করছে এইটা। সো যারা গ্যাজেট সম্পর্কে জানে না তাদেরকে একটু ছোট্ট করে বলে রাখি, গ্যাজেট হইলো আপনাদের italy বৈধ পথে আসার একটা সংখ্যালঘু, এখানে নিয়ম কানুন এ টু জেড আইন মানে লিপিবদ্ধ থাকে এই গ্যাজেটটায়। সো এরকম আরেকটা গ্যাজেট, সংশোধনীয় গ্যাজেট 2025-এর এপ্রিল, সেই গ্যাজেট প্রকাশ করছে। সেইখানে দেখলাম মানে গ্যাজেটটা অফিসিয়ালি দেল রিপাবলিকা ইতালিয়ানো, এখান থেকে গ্যাজেটটা প্রকাশ করা হয়েছে। সেখানে আমি দেখলাম যে এই বছর যারা অ্যাপ্লাই করছেন কিংবা পুরনো যেই আরও 2022-23 অ্যাপ্লাই করছেন, যাদের পাসপোর্টগুলো বিএসএফগুলো জমা আছে, পাসপোর্ট ব্যাক পাইতেছেন, ব্যাক পাওয়ার পর আপনাকে নতুন একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে যখন আবার ডাকবে, ডাকার পর আপনার মানে যে মালিক আছে সেই মালিককে একটা মেইল করা হবে যে এই নুলস্তাটা যার নামে, এই নুলস্তা কি আপনার কোম্পানিতে আসবে কি না, হ্যাঁ এইটা কি আপনার কোম্পানিতে কি না, এরকম একটা মানে অনলাইন ইমেল যাবে কিংবা অনলাইনে যেভাবে হোক যোগাযোগ করবে। এটা মানে ভাই ভাষা অতটা বুঝি না, আমার যতটুকু বুঝছি আমি ট্রান্সলেট করে আমি আপনাদের শত ওইভাবে বুঝাইতেছি। সো মালিকরে আপনাদের বিএসএফ গ্লোবাল কন্ট্যাক্ট করবে, যে আপনি কি এই লোক আনতে চাইতেছেন কি না। সেই মালিকের হাতে মাত্র সময় থাকবে 5 আর 2 7 দিন সময় থাকবে। 7 দিনের ভিতর সেই মালিক যদি আপনার ওই মেইল কিংবা তার সাথে যেই মানে ওয়ার্ক পারমিটের জন্য যেই কথাটা বলা হয়েছে, হ্যাঁ তাকে যেই মেসেজটা দেওয়া হয়েছে ইমেইলের মাধ্যমে হোক, ইন্টারনেটের মাধ্যমে, যে কোনো মাধ্যমে হোক তার সাথে যোগাযোগ করার চেষ্টা হয়েছে, সে যদি 7 দিনের ভিতরে ওইটার অ্যান্সার না দেয়, তাহলে যে নুল্লস্তা প্রার্থী যে তার ভিসাটাকে ক্যান্সেল করা হবে বিনা কোনো কারণে, বিনা কোনো ইয়েতে। কারণ আপনার মালিকরে মেসেজ দেওয়া হবে, মালিক যদি 7 দিনের ভিতরে রিপ্লাই না দেয় তাহলে আপনার ভিসা ক্যান্সেল করা হবে। এরকমভাবে এরকম গ্যাজেটে প্রকাশ করা হয়েছে। ভাই এটা আমার কথা না, আমার বুঝে আমি যতটুকু বুঝছি, ট্রান্সলেট করে আমি যতটুকুভাবে বুঝছি, কারণ 88 পেজ বোঝা আমার মানে আমার বাপেরও সাধ্য নাই 88 পেজ এখানে বৈশা পড়মু, হ্যাঁ তাও ইতালিয়ান ভাষা, ভাষা তো পারি না কোনো গোড়াও, তাও এই ভাষা পড়মু, তো যতটুকু বোঝার। হ্যাঁ তো মিস্টার শিফাত ভাইকে দেখলাম যে সে আপলোড দিছে ভিডিও, তো সে দেখলাম যে এই বিষয় নিয়ে কথা বলছে। সো ওইখান থেকে একটু পেজটা ঘাটাঘাটি করলাম, যে দেখলাম যে না, আপনার মালিকরে মেসেজ দেওয়া হবে 7 দিনের ভিতর যদি আপনার মালিক ওই মেসেজের অ্যান্সার না দেয় তাহলে আপনার ভিসা রিজেক্ট করা হবে। এখন আর ওই আগের মতন কোনো ই নাই যে মালিককে মেসেজ দিয়ে রাখবে, মালিক হ্যাঁ যদি 6 মাস পর রিপ্লাই দেয় তাহলে ভিসা পাবেন, ওই দিন শেষ। 7 দিন সময়, শুধু 7 দিন।
সো আগেও বলছি, এখনও বলতেছি যে মালিকের সাথে সুসম্পর্ক বজায় রাখেন এবং মালিকের সাথে যোগাযোগ রাখেন। হ্যাঁ, এখন দালাল যদি অ্যাপ্লাই করে, দালাল এই জিনিসটা ভালো করে মাথায় ঢুকিয়ে দেন, কারণ নতুন গ্যাজেটটা প্রকাশ হয়েছে। আপনাকে যদি একটু দেখাই, এই যে দেখেন, এই যে নতুন গ্যাজেট প্রকাশ করা হয়েছে। হ্যাঁ, সো এইখানে খুবই ভালো মানে স্পষ্ট ভাষায় বলা আছে। এই গ্যাজেটটা দেখেন কবে প্রকাশ করা হয়েছে, আপনাকে যদি তারিখটা দেখাই, এই দেখেন মার্তেদি 10 ডিসেম্বর 2004। তাও এটা দেখেন, গ্যাজেটটা দি অফিসিয়ালি দেল রিপাবলিকা ইতালিয়ানো। রোম শহর থেকে এই গ্যাজেটটা পাশ করা হয়েছে। এখানে লেখা আছে রোম শহর থেকে পাশ করা হয়েছে। এখানে অনেকগুলা সিরিয়াল আছে। সেখানে খুবই সুন্দরভাবে 88 পেজের, এই যে 88 পেজের ইটা আছে। আমি এটার লিঙ্ক আপনাদের মানে কমেন্ট বক্সে দিয়ে দেবো, এই ভিডিওর কমেন্ট বক্সে পাইয়ে যাবেন। হ্যাঁ, লিঙ্কটা কমেন্ট বক্সে পাইয়ে যাবেন, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, নিজেরা যদি পড়তে পারেন পড়ে দেখবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা যদি পড়তে পারেন ভালো, না পড়তে পারলে তার করার কিছু নেই। হ্যাঁ, আমার কাম আমি দিয়ে দেবো, আপনারা ভালো করে পড়বেন, কিংবা গ্যাজেটটা ডাউনলোড করে আপনার যেই উকিল আছে তারে পাঠাইতে পারেন, কিংবা যে আপনার মালিক আছে তারে পাঠাইতে পারেন। সে এটা কেউই পড়বে না স্বাভাবিক, কিন্তু তার একটু বইলা দিন যে এরকম আপডেট আসছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরকমই তার ইনফরমেশন ভিডিও পাইতে হলে আমার youtube চ্যানেল এবং আমার Facebook page Creation of Naim Khan, এই দুই জায়গায় ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের ভালো হবে। কারণ ভাই রিয়েল নিউজ দেওয়ার চেষ্টা করি, কারণ ভুয়া নিউজ দিয়ে লাভ নেই, আপনাদেরকে বিভ্রান্ত করে লাভ নেই। অনেক অনেক খারাপ কমেন্ট করেন, দয়া করে করবেন না। আমার ভিডিও যদি ভালো না লাগে স্কিপ করেন, আপনাকে জোর করে কেউ ভিডিও দেখাচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।